খুলনার কয়রা উপজেলা প্রেস ক্লাবে কর্মরত সকল সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও খুলনা অঞ্চলের ভারপ্রাপ্ত পরিচালক আলহাজ মাওলানা আবুল কালাম আজাদ। কয়রা উপজেলার প্রতিনিধি শাহিদুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার বেলা 11টায় কয়রা উপজেলা প্রেস ক্লাবে জামায়াতের কয়রা উপজেলা শাখা এ মতবিনিময় সভার আয়োজন করা হয়। কয়রা উপজেলা জামায়াতের আমির মাওলানা মিজানুর রহমানের সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য মাওলানা আবুল কালাম আজাদ। জামায়াতের কয়রা উপজেলা শাখার সেক্রেটারি মাওলানা শেখ সাইফুল্লাহের পরিচালনায় এতে আরও বক্তব্য রাখেন জামায়াতের খুলনা জেলার কর্মপরিষদের সদস্য প্রভাষক আব্দুর রব, কয়রা সদর ইউনিয়নের আমির মিজানুর রহমান, বাগালি ইউনিয়নের আমির মাওলানা রফিকুল ইসলাম, ঘোগরাকাটি ফাজিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা সুজাউদ্দিন। সাংবাদিকদের পক্ষে প্রেস ক্লাবের সভাপতি মোস্তফা শফিকুল, সাধারণ সম্পাদক আলহাজ সদর উদ্দিন আহমেদ, সাংবাদিক রিয়াসাদ আলী শেখ সহ উপজেলা প্রেস ক্লাবের সাংবাদিক ও জামায়াতের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
কোনো শত্রুতা নেই। আমরা এককভাবে চলতে চাই। আমরা আদর্শগত পার্থক্য হলেও আমরা একটা জায়গায় এসে এই কথা বলবো, দেশ আমার, জাতি আমার। অতএব দেশ এবং জাতি গড়ার ক্ষেত্রে আমরা চিন্তার ঐক্য ঘটিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য দোয়া করি এবং ভবিষ্যৎ বাংলাদেশ আরও মাথা চাড়া দিয়ে উঠুক, এইটা সবাই আমরা কামনা করি। সকল ভেদাভেদ ভুলে যে, বিশেষ করে কয়রার এই ভূখণ্ডে প্রায় 4.25 লক্ষ লোক বসবাস করে, কয়রা উপজেলা সরি 2,50,75,000 লোক বসবাস করে। এখানে শিক্ষা প্রতিষ্ঠান আছে, এখানে অনেক সংস্থার প্রতিষ্ঠান আছে, অনেক কিছু আছে। কিন্তু আমরা দেখি যখন প্রাকৃতিক দুর্যোগ আসে তখন আমরা আতঙ্কে থাকি। আমি বলেছিলাম চারটি দাবি আজকে করে যাচ্ছি। এক নম্বর হলো বেড়িবাঁধ, টেকসই শক্তিশালী বেড়িবাঁধ নির্মাণ করতে হবে। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার পরিকল্পনা নিয়েছে। আগে তো ছিল, বাজেট ছিল, কিন্তু বাজেটগুলো কোথায় গেল, টাকাগুলো বেড়িবাঁধ বাঁধা হয়নি, বরং পকেটে গেছে, লুটপাট করে। আমরা ছোটবেলায় দেখতাম অনেক উপরে মাথা উঁচু করে দেখতাম যে কত উপরে হলো বেড়িবাঁধ, সেগুলো আজকে চলে আসছে নিচে। এই জন্য টেকসই বেড়িবাঁধের কথা আমরা বলছি। এক। দ্বিতীয় আমরা বলবো রাস্তাঘাটের জন্য যা বরাদ্দ হয় 80 ভাগ হয় লুটপাট আর 20 ভাগ হয় কাজ। এটা আর করতে দেওয়া যাবে না, করতে দেওয়া যাবে না। এবং যারা করেছে তাদের বিচার হবেই, তাদের তালিকা তৈরি করা হচ্ছে এবং তাদের বিচার হবে, কোনো মাপ নেই। এবং এটা অন্তর্বর্তীকালীন সরকার এটা বলে দিচ্ছে। জনগণের টাকা হবে, আপনার মেরে খাইতে লজ্জা করে না?
লজ্জা করেন আপনাদের, টাকাটা তো আপনার না, জনগণের কষ্টার্জিত টাকা। হাজার হাজার কোটি কোটি টাকা আপনারা নিজেরা খেয়েছেন, দেশের বাইরে পাচার করেছেন। আজকে তো ধরা পড়ছে, তারা নিজেরাই স্বীকার করছে, আইনমন্ত্রী নিজেই স্বীকার করছে যে শেখ হাসিনার নির্দেশে আমরা এই কাজগুলো করি। সালমান এফ রহমান সবচেয়ে শেখ হাসিনার কাছের মানুষ ছিল, যাকে দিয়ে বিদেশ থেকে বহু কিছু ষড়যন্ত্র করা হয়েছে, লবিস্ট নিয়োগ করেছে তার মাধ্যমেই দেশকে ধ্বংস করে দেওয়ার জন্য। সে নিজেই স্বীকার করেছে আমাদেরকে ব্যবহার করে। আরও থলের বিড়াল বেরিয়ে আসবে, অনেক তথ্য বেরিয়ে আসবে, যেটা অত্যন্ত ভয়ঙ্কর। আয়নাঘর তৈরি করা হয়েছে জিয়াউল হাসান, তাকে রিমান্ডে নেওয়া হয়েছে, সে স্বীকার করেছে।
আজকের আপনাদের সাথে এই মত বিনিময়ের উদ্দেশ্য হচ্ছে যে আমরা যেন আগামীতে একটি, আমি বাংলাদেশের সকল প্রান্তে সব জায়গাগুলোতে সুচারুরূপে সবকিছু পরিচালনা করতে পারবো না, কিন্তু যদি কয়রা উপজেলাটাকে যদি আমি একটা দেশ ধরি, কয়রা উপজেলার সকল প্রান্তে সকল বিষয় সমাধানের জন্য আজকের আমরা আপনাদের সহযোগিতা নিয়ে এবং আমরা আপনাদের সহযোগিতা করে যদি এই উপজেলাটাকে গড়তে চাই, আপনাদের হাতে যে কলম আছে, আপনাদের লেখনির যে শক্তি আছে, সেই শক্তির মাধ্যমে কয়রা উপজেলাটাকে আগামী বাংলাদেশের একটি উজ্জ্বল উপজেলায় পরিণত করা সম্ভব বলে আমি মনে করি।